ধর।
মানে আমার মাঝে মধ্যে নেমে ফেসটা এই পাহাড়ে উঠছি, দেখো কেমন ঢালে ঢালে উঠছে, দেখো আমার দিকে ফেসটা নাও, ওর থেকে ফেসটা নাও আমার দিকে। মা এই দেখো পাহাড়ে উঠছি উপরে, কোথায় দেখতে পাচ্ছ পাহাড় কোথায়? ওদিকে পাহাড়টা দেখো বন্ধুরা, কোথায় উঠছি দেখো পাহাড়ে।
ওই যে জায়গাটা মারা,
ওই যে জায়গায় আমরা এখন যাবো, এই যাচ্ছি আমরা মোটামুটি ভালোই আস্তে আস্তে করে, এক নম্বর গিয়ার গাড়ির টুকটুক করে যাচ্ছি জঙ্গলের দিকে। কোথায় যাবো আমরা জানি না। এদিকে ফেসটা দেখো, এদিকে ফেসটা দেখো বন্ধুরা। এই কি হচ্ছে? এটা চালু আছে তো? হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, এই ফেসটা একটু নাও, সামনের দৃশ্যটা একটুখানি, সামনের দৃশ্যটা দেখো কোথায় যাচ্ছি। আমাদের নতুন প্ল্যান চালু করেছে।
চলো চলো করছো।
আমরা কোথায় করেছে গো প্ল্যান আমাদের? নতুন প্ল্যান কোথায় করেছে আমাদের দেখতে পাচ্ছ? বারবাটা জায়গায় নতুন প্ল্যান করেছে। আমার ভেতরে আবার শোরুমও আছে রে, আবার
এইদিকে দেখতে পাচ্ছ
আর গাড়ির শোরুম আছে
ওরা আবার শোরুমও করেছে ভেতরে আবার। বাপরে বাপরে, লেন গাড়ির কত, বাপরে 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 বাপরে, কোথায় এলাম আমি?
বাঁ সাইডে যাবা। হ্যাঁ হ্যাঁ,
কেউ হচ্ছে তো দেখবে মাঝে মধ্যে হচ্ছে হচ্ছে না ভালো করে কিছু বলো মারা যায়, পাবলিক যেন যেন শুনতে পায়।
পাহাড় থেকে এবার নিচে। হ্যাঁ,
এই দেখো দেখতো পাহাড় কোথায় এসেছে, দেখতে পাচ্ছ গারবাটা পাহাড়।
এবার যেতে হবে নিচে।
হ্যাঁ এই দেখো এবার কোথায় নামছি দেখো।
হ্যালো গাইস, এবার যেতে হবে নিচে।
হ্যাঁ নিচে গাড় ফেটে যাবে।
এত
হ্যাঁ ওর গাড়টা ফেটে যাবে। নিচের দৃশ্যটা একবার দেখে নাও,
পাহাড়ের উপরে উঠছিলাম, এবার নিচে যাচ্ছি।
দেখে নাও দৃশ্যটা। ওরে পাড়া, গাড়ি উঠলেই মাল পড়বে, গাড়ি উঠবে আর মাল পড়বে, গাড়ি উঠবে আর মাল পড়বে।
এ স্লো করো গাড়ি,
স্লো করো, স্লো করো।
মারা এক গিয়ারে এক গিয়ারে নামাতে হবে মনে হচ্ছে মারা।
দেখতে তো পাচ্ছ বিল্ডিংগুলো কোথায় করেছে দেখো একবার, আমার দিক দেখো, ঘোরাও ভিডিওটা দেখো বন্ধুরা। ওই পাহাড়ে ঘুরতে যাবে নাকি? ওই পাহাড়ের উপরে নিয়ে যাবো, উপরে ঘুরতে কে যাবে বলবে? কোথায় প্ল্যান করেছে গো তোমাদের? নতুন প্ল্যান কোথায়?
ওই জায়গা, ওই জায়গায়, ওই পারে।
হ্যাঁ
ও হ্যাঁ
ওই পারে, ওই যে যেটা
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে
ওইখানে আমরা যাবো। বাপরে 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 বাপরে, মানে গাড়িগুলো উঠলেই তো মাল পড়বে আমার, সব কটা গাড়ি আর উঠবে মাল পড়বে। দেখতে তো পাচ্ছ কেমন ঢাল নামছি। এরই নাম মহারাষ্ট্র। মহারাষ্ট্র শুধু পাহাড় দেখো।
সোজা।
সোজাই চলো। ওরে বাপরে বাপরে, এই পাহাড়ের কাছেই চলে এলাম তো, ওই পাহাড়টার কাছেই চলে এলাম তো। যেখান থেকে ওটা দেখতে পাচ্ছিলাম ওই পাহাড়ের নিচেই চলে এলাম তো।
ওখানে শোর থাকে, বন শোর।
হুম, কোনো শহর আছে দেখেছো?
হ্যাঁ, রাত্রে করে ঘুরতে আসে। চলো
চলো আবার ঢাল উঠবো নাকি আবার?
সোজা।
ওঠো ওপরে এবার, এবার ওপরের দিকে ওঠো। চলছে তো?
ওই উপরে উপরে লাগাবা।
এই দেখো বন্ধুরা চলে এলাম নতুন প্ল্যান আমাদের, এই জায়গায় নতুন প্ল্যানটা করেছে। জায়গাটা একবার দেখো বন্ধু, কেমন প্ল্যানটা, ভালো তো না খারাপ? নতুন জায়গায় প্ল্যান,
কিন্তু এখান দিয়ে মার্কেট অনেক দূর।
নতুন জায়গায় প্ল্যান করা হয়েছে দেখো, কোম্পানি প্ল্যান করেছে।
দেখতেই পাচ্ছ কোথায় প্ল্যানটা করেছে একবার দেখো।